আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরও একটি ভিডিওতে স্বাগতম। তো অনেক দিন যাবৎ আমার পেজে আমি এতটা টাইমলি ভিডিও আপলোড করতে পারি না, কারণ আমি কাইন্ডলি একটু অসুস্থ। তো আজকে আমরা চলে যাচ্ছি একটা বিয়েবাড়ি অনুষ্ঠানে, সেটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়িতে তার ছেলের বিয়েতে। তো দেখেন, আপনাদের ভাইয়া তার রূপবানকে নিয়ে এতটাই ব্যস্ত যে আমি যে ক্যামেরা ধরছি ওকে তাকাইতে বলতেছি, কিন্তু ওর টাইম নাই। এমনিতেই আমাদের অনেকটা লেট হয়ে গেছে। তো আমরা যেহেতু আগের দিন যেতে পারি নাই, কারণ আগের দিন গায়ে হলুদ ছিল। আমার শাশুড়ি তো 2-3 দিন আগেই চলে গেছে তার বাবার বাড়িতে বিয়ে খাওয়ার জন্য, আর আমরা একটু লেট করে ফেলছি, কারণ খালি বাড়ি তো রেখে যাওয়া যাবে না। আর আমি অনেকটাই অসুস্থ, এর জন্য একটু পরেই যাওয়ার চিন্তা ভাবনা করছি। তাই আমরা শুক্রবারের সকালে বিয়ের চলন যেদিন যাবে ওই দিন আমরা যাচ্ছি। তো আমাদের ঈশ্বরদী এলাকাটা কিন্তু অনেক সুন্দর, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, গ্রিন সিটির যে এলাকাটা, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর এটার পাশেই কিন্তু আমাদের বাড়ি। বাইরে বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড গরমও লাগছিল, কিন্তু গাড়িতে ওঠার পরে যখন বাতাস লাগছিল অনেক ভালো লাগছিল। আসলে এর জন্য মাঝে মাঝে ভাবি যে আপনাদের ভাইয়া এই গরমের দিনে বেশিরভাগ গাড়ি নিয়ে বাইরেই কেন থাকে। তো যেই কথা আর কি, আমি বাইরে বের হয়েছি প্রায় আজকে 4 দিন পরে, কারণ আমি বাসা থেকে খুব কম বের হই। আর আজকে 4 দিন পরে বের হয়ে মনে হইতেছে কি একটা মানে বাইরের পরিবেশটা আজকে দেখলাম যে অনেক সুন্দর, মেঘলা মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমরা প্রায় চলে আসছি কাছাকাছি। দেখেন গ্রামীণ পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আর বিয়েটা হচ্ছে আপনাদের ঈশ্বরদীর যে রেল স্টেশন বাইপাস আছে তার পাশে মাঝগ্রাম, তো ওখানে আমার নানা শ্বশুরের বাড়ি। আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি, রাস্তায় মামা শ্বশুরের সাথে দেখা হয়ে গেল। বিয়ে বাড়ির গেটের সামনে চলে আসছি। আমার মেয়ে তো অনেক খুশি, বিয়ে বাড়ি মানে ওর অনুষ্ঠান বাড়িতে গেলেও অনেক আনন্দ করে। তো আমরা আজকে আসছি আমার বড় ভাসুর, আমার মামা শ্বশুরের বড় ছেলে, তার বিয়ের অনুষ্ঠানে। এখন বরযাত্রী চলে যাচ্ছে নতুন বউকে নিয়ে আসার উদ্দেশ্যে। তো এই মুহূর্তটা কিন্তু অনেক ভালো লাগে। আমি যেহেতু বাড়ির বউ, তাই সামনে থেকে ভিডিও করতে পারলাম না, সাইড থেকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর দেখেন আমাদের পাবনার বিয়েগুলো ঢাকার বিয়ে থেকে একটু অন্যরকম, এদের খাবার দাবারের ইয়াটাও একটু অন্যরকম। আমার মনে হয় আমি অনেক জেলায় বিয়ে খেয়েছি, অনেক জেলায় ঘুরেছি, কিন্তু এইখানকার যে খাবার দাবারের আইটেমগুলো এগুলো একটু অন্যরকম। তাই ফার্স্টে আমার একটু প্রবলেম হতো, এখন আস্তে আস্তে আমিও ওদের সাথে মানে মিশতে মিশতে হয় না যে একটা সময় আমি অ্যাডজাস্ট করে ফেলেছি, আমার এখন আর কিছুই মনে হয় না। তো যারা যারা দেখতেছেন ওরা কিন্তু ফার্স্টে ডাল দেয়, তারপরে মাংস দেয়, তারপরে আবার ডাল দেয়, তারপরে দই দেয়। তো ওদের খাবার দাবারের নিয়মগুলো হচ্ছে এরকমই। যারা যারা আজকে ফার্স্ট দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।